হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। কলকাতার আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। kailashahar ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন এটা কলকাতার ভিডিওটি। আপনারা দেখতে পারবেন এখন কলকাতা শহরের কিছু দৃশ্য। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো চারা গাছ রয়েছে এবং যতটুকু সম্ভব আপনাদেরকে দৃশ্যটি দেখাবো। রাস্তার মধ্যেখানে ছোটো ছোটো ফুল গাছ রয়েছে, খুব একটা সুন্দর লাগে দেখতে এবং রাস্তাগুলোর দৃশ্যটি অতি সুন্দর, যা মনোমুগ্ধ করে দিবে আপনাদেরকে। খুব ভালো লাগলো। এই সুনামদার একটা ট্যাক্সি যা কলকাতার রং দেখলে বোঝা যায় ট্যাক্সিগুলো খুব ভালো। দেখতে পাচ্ছেন। এখন আমি ওপাশ থেকে ওপাশে চলে যাব, আপনাদেরকে দেখাবো। সামনে যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা একটা শপিং মল। এখানে চললাম এপাশ থেকে ওপাশে। সবসময় গাড়ি চলাচল করে, দেখে শুনে যেতে হবে। যখন সিগন্যাল পড়বে তখন আপনি যেতে পারবেন, সিগন্যাল না পড়া পর্যন্ত আপনি দেখে যেতে পারবেন না। দেখতে পাচ্ছেন কলকাতার শহরের ভিউ খুব সুন্দর। যে শপিং মলের ভিতরটা অনেক সুন্দর। আপনারা যারা যারা কলকাতায় রয়েছেন একটু নক করবেন এবং যদি জায়গাটা চিনতে পারেন তাহলে বলবেন কমেন্টের মাধ্যমে। শপিং মল এবং কলকাতার বাসগুলো দেখতে পাচ্ছেন। কলকাতা বাসগুলো অতি দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় আপনাকে নিয়ে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এটা ভিউ, কত সুন্দর ভিউ। যদি আপনি কলকাতার হয়ে থাকেন তাহলে একটু নক করবেন। আর জানি না কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন। ভিউটা অতি সুন্দর ভিউ, যেটা আপনাকে মনোমুগ্ধকর করে দেবে। সবচেয়ে বড় কথা হচ্ছে রাত্রে যখন ভিউটা দেখা যায়, রাত্রে এত সুন্দর লাগে যা বোঝাতে পারবো না আপনাদেরকে। সব দিকে লাইট জ্বলা থাকবে এবং অতি সুন্দর লাগে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ফলো করে দেবেন। ধন্যবাদ। অন্য ভিডিওতে।